এটা হলো মুসলিম গান্ধী ভাই, মুসলিম এটা ভাই।
আপনার ওড়না কোথায়? আপনাকে বলছি, আপনার ওড়না কোথায়? ঠিক এভাবে উগ্র বিকৃত মানসিকতা সম্পন্ন এই ছেলেটা একজন নারীকে প্রকাশ্যে আক্রমণাত্মকভাবে তার পোশাক নিয়ে রীতিমতো চার্জ করেছে। ভিডিওতে দেখা যায় মাথায় ক্যাপ পরা একজন যুবক চিৎকার করে বলছে, আপনারা সবাই ভিডিও করেন, এই দেশ হলো মুসলমানের দেশ, আমরা মুসলমান। তখন মেয়েটা স্পষ্টভাবে ভীত, বিব্রত এবং অসহায়। কিন্তু যুবকটি তখন কি করে জানেন? সে মেয়েটার দিকে মিডল ফিঙ্গার দেখায়, অশ্লীল অঙ্গভঙ্গি করে, উল্লাস করে। এ সময় আরও কয়েকজন যোগ দেয়। প্রথমত ধিক্কার জানায় এইসব যুবকদের জন্য যারা নিজেদেরকে মুসলমান হিসেবে পরিচয় দেয় এবং মেয়েদের প্রতি অশ্লীল অঙ্গভঙ্গি করে উল্লাস করে। মুসলিম নামের পবিত্র ধর্মকে এরা বিকৃতভাবে ব্যবহার করছে। ইসলামে নারীর প্রতি অপমান করা, অবমাননা করা একেবারেই হারাম। অথচ এই আচরণের কারণে মানুষ ইসলামকে ভিন্নভাবে দেখে, ভিন্নভাবে ব্যাখ্যা করে, আর তাদের মধ্যে যারা ধর্ম সম্পর্কে অজ্ঞ তারা ভুল ভাল বার্তা পায়। সচেতন মুসলিম হিসেবে আমরা জানি ইসলাম নারীকে সম্মান দেয়, যৌন ও শারীরিক অশ্লীলতা কঠোরভাবে নিষিদ্ধ। কিন্তু ঢাকার এই রাস্তায় ঘটে যাওয়া ঘটনা প্রমাণ করে আমাদের সমাজে কিছু মানুষ ধর্মকে এখন অস্ত্র হিসেবে ব্যবহার করে, শুধু নিজের অহংকার এবং হিংসার জন্য। যে যুবক ইসলামকে ঢাল বানিয়ে নারীর প্রতি অশ্লীলতা দেখায় সে হলো ইসলামের শত্রু, সে হলো সমাজের কলঙ্ক। মিডল ফিঙ্গার দেখিয়ে ইসলামকে রক্ষা করা হয় না, বরং সেই আঙুল তোমার অমানবিকতার একটি সাক্ষ্য হয়ে দাঁড়ায়। ইসলাম শিখিয়েছে চোখ নামাতে, জিহ্বা সংযত রাখতে আর হৃদয়কে পরিষ্কার রাখতে। তুমি যদি সত্যিকারের মুসলমান হও তবে অন্যের মর্যাদা তুমি রক্ষা করো, নিজের চরিত্রের পাহারাদার হও। মুসলিম দেশের নাম বিকৃত করে যারা নারীকে অপমান করে তাদের বিরুদ্ধে দাঁড়ানোই আজ প্রকৃত ইমানদারির প্রমাণ। ধিক্কার তাদের জন্য যারা মুসলিম নামের আড়ালে ইসলামকে লজ্জিত করে, আর সেলুট তাদের জন্য যারা এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সাহস রাখে। প্রশ্ন হলো, বিকৃত সাহস আর এই ধরনের অমানবিকতা আসে কোত্থেকে? কোনো প্রকৃত মুসলমান কখনোই কোনোদিন এমন কাজ করতে পারে না। এ ব্যক্তি মুসলিম ধর্মের নাম ব্যবহার করে নিজেকে সঠিক দেখানোর চেষ্টা করছে, অথচ সে নিজের অশ্লীলতা, বিকৃত মানসিকতা এবং পুরুষত্বের জাহেলিয়াতাকে ভয় প্রকাশ করছে। মুসলিম দেশে মুসলিম নামের আড়ালে নারীর প্রতি এমন অঙ্গভঙ্গি বা কুরুচিপূর্ণ আচরণ কখনোই বৈধ হতে পারে না। কুরআন ও হাদিস স্পষ্টভাবে বলেছে, মানুষের সম্মান লঙ্ঘন করা, অপমান করা, হেনস্থা করা হারাম। নারীর প্রতি অশ্লীল মন্তব্য, অশ্লীল অঙ্গভঙ্গি করা ইসলামের সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কাউকে তুচ্ছ করা, বিদ্রুপ করা, ধিক্কার দেওয়া ধর্মবিরুদ্ধ। বাংলাদেশ দণ্ডবিধি ধারা 509 স্পষ্টভাবে বলা আছে, যদি কোনো ব্যক্তি কোনো নারীকে অপমান করার উদ্দেশ্যে অশালীন বা কুরুচিপূর্ণ কথা বলে, অশ্লীল অঙ্গভঙ্গি প্রদর্শন করে অথবা কোনো নারীর ব্যক্তিগত গোপনীয়তায় অবৈধভাবে হস্তক্ষেপ করে, তবে সে অপরাধী হিসেবে গণ্য হবে, শাস্তি সর্বোচ্চ ১ বছরের কারাদণ্ড, জরিমানা বা উভয়। মর্মান্তিক বিষয় হলো, অনেকে এই পারভার্ট লোকটিকে সিগমা মেল বলে প্রশংসা করছে। ভিডিওতে আবার ব্যাকগ্রাউন্ড মিউজিক যোগ করে এটা ওটা দেখাচ্ছে কিংবা পেজ থেকে পোস্ট করছে। এই অপরাধকে নর্মালাইজ করার চেষ্টা হচ্ছে। বাস্তবতা হলো, এসব সমাজের ভিতরে থাকা অসুস্থ মানসিকতার প্রতিফলন। এগুলো কখনোই বিচ্ছিন্ন কোনো ঘটনা হতে পারে না। আমরা প্রশাসনের কাছে দৃঢ়ভাবে দাবি জানাই, এই বিকৃত নারী হিংসা ও অমানবিক অপরাধীকে অবিলম্বে গ্রেফতার করা হোক এবং কঠোর থেকে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক। মুসলিম ধর্মে এই ধরনের অশ্লীলতা, নারীর প্রতি সম্মানহানি এবং প্রকাশ্যে হেনস্থা কখনোই স্থান পেতে পারে না। প্রকৃত মুসলিম ধর্ম পালনকারী ব্যক্তি কখনোই নারীর মর্যাদা হরণ করবে না। শালীনতা, নৈতিকতা বা উদারতার পথেই চলবে, এটাই হবে তার একমাত্র দায়িত্ব।